ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যে সকল সমালোচনা করে তা ভারত সমর্থন করে না। বুধবার কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বে ভারত সংসদের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটিতে ব্রিফিংয়ের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই মন্তব্য করেন। বিক্রম মিশ্রি বলেন, ভারতের সম্পর্কে বাংলাদেশের সাথে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এই সম্পর্কের ভিত্তি বাংলাদেশের জনগণের মধ্যেই নিহিত। তিনি জানান, ভারত সরকার শেখ হাসিনাকে কোনো আলাদা প্ল্যাটফর্ম প্রদান করেনি, বরং হাসিনা তার ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এসব মন্তব্য করে চলেছেন। মিশ্রি আরও বলেন, ঢাকায় তার সফরের সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছেন, ভারত জনগণের সাথে সম্পর্ক অগ্রাধিকার দেয় এবং বর্তমান সরকারের সাথে কাজ চালিয়ে যেতে ইচ্ছুক। তিনি জানান, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনাগুলো নিয়ে বাংলাদেশ সরকারের এক ধরনের অস্বীকৃতি রয়েছে যা উদ্বেগজনক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই হামলাগুলোকে আওয়ামী লীগের উপর হামলা বলে যুক্তি দেখালেও মিশ্রি ব্যাখ্যা করেন, এমন যুক্তি এই ধরনের আক্রমণের ন্যায্যতা প্রমাণ করতে পারে না। তিনি মন্দির ও ইন্দিরা গান্ধীর সাংস্কৃতিক কেন্দ্রের ওপর হামলার ঘটনাগুলোর সত্যতা মেনে নিয়ে যথাযথ ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। বাংলাদেশে কিছু সদ্য মুক্তিপ্রাপ্ত সন্ত্রাসী ভারত বিরোধী বক্তব্যের বিষয়ে উদ্বেগ জানানো হয়েছে। অপরদিকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় সংবাদ মাধ্যমের বাংলাদেশের প্রসঙ্গে ভুল তথ্য প্রচারণার অভিযোগ আনা হয়। তিনি বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার বৃহত্তম বাণিজ্যিক ও সংযোগ অংশীদার হিসেবে বর্ণনা করেন। প্রসঙ্গত, বাংলাদেশিদের অভাব কলকাতায় হাহাকার, পথে বসছে ব্যবসায়ীরা, এমন সংবাদ প্রকাশ হয় বিভিন্ন গণমাধ্যমে। সেখানে উল্লেখ থাকে কলকাতার মিনি বাংলাদেশ এলাকা, সেখানে একসময় বাংলাদেশ ক্রেতা ও পর্যটকদের ভিড় লেগে থাকত। এখন তা বাংলাদেশি ক্রেতা ও পর্যটকের এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। এছাড়া হাজার হাজার বাংলাদেশিদের প্রতিদিন চিকিৎসা নিতে কলকাতায়, দিল্লি ও ভেলোরে শহরে যেত, তা বন্ধ হয়ে গেছে। Desk report, Metro TV.